আসসালামু আলাইকুম, আমি সাব্বির হাজেরা বাটিক এন্ড হাউস থেকে। দেখতে পাচ্ছেন আমার কাছে কিন্তু আজকে এক কালার ওড়না, পর্যাপ্ত পরিমাণ এক কালার ওড়না কিন্তু আমাদের কাছে আছে। এগুলো হচ্ছে আমরা কাটিং করছি পৌনে পাঁচ হাত, সাড়ে চার হাত, যার যেরকম লাগবে নিতে পারবেন। অসংখ্য কালার আছে, দেখতে পাইতেছেন এখানে কিন্তু অসংখ্য কালার আছে, নেভি ব্লু, তারপর গোল্ডেন, গোলাপি, কমলা, মানে একেবারে বিশটার উপরে কালার আছে। তো যেরকম আপনারা চাচ্ছিলেন তার তার থেকে বেশি কিন্তু আমরা কালার আপনাদের জন্য নিয়ে আসছি। আমাদের প্রত্যেকটা ওড়নার কিন্তু সম্পূর্ণ রং কষের গ্যারান্টি আছে এবং সাড়ে পাঁচ হাত থেকে শুরু করে পাঁচ হাত, সাড়ে চার হাত, তারপর হচ্ছে পৌনে পাঁচ হাত, সব কিছুই হচ্ছে আমরা কাটিং করে রাখি আপনাদের জন্য। তো এই যে দেখুন, এইটা হচ্ছে এক কালারের মধ্যে। আজকে হচ্ছে আমাদের সব এক কালার ডিজাইনের কিছু দেখাবো। তো এই যে দেখুন, এটার মধ্যে আরেকটা আছে স্টেপের মধ্যে, যে এটা হচ্ছে পাইরের। আমি কিন্তু এগুলো হচ্ছে রেগুলার বিক্রি করি, আপনারা জানেন। তো আমি হচ্ছে প্রতি প্রতিটা ভিডিওতেই কিন্তু সবগুলা ডিজাইনই কিন্তু দেখানোর চেষ্টা করি। দেখতে পাইতেছেন এখানে কিন্তু সবগুলোর কালার আছে। এই যে এই ডিজাইনটা হচ্ছে শাড়ির পাইরের, শাড়ির পাড়ের ডিজাইন, কালার আছে প্রায় পনেরোটার উপরে। এগুলো হচ্ছে পৌনে পাঁচ হাত করে সাড়ে চার হাত করে কাটা হয়। তো আপনারা নিতে পারবেন যোগাযোগ করলে। এই যে দেখুন, এটা হচ্ছে একটা স্টেপের মধ্যে, সাইড দিয়ে হচ্ছে একটা বড় লম্বা স্টেপ থাকবে, আর পুরো জমিনে হচ্ছে ছোট ছোট স্টেপ থাকবে। এই যে দেখুন ছোট ছোট স্টেপ। তো এইগুলো হচ্ছে আপনার একেবারে সুতি কাপড়ের মধ্যে, সম্পূর্ণ সুতি কাপড়ের মধ্যে পাইকারি কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা আমাদের শোরুমে এখনো আসেন নাই, আসতে চাইতেছেন, তারা চলে আসুন বান্টি বাজার, আড়াই হাজার Narayanganj, Mujibullah shopping complex, Hazera batik and ওড়না হাউস। এবং আমাদের কাছে কিন্তু মোম বাটিকের ওড়না আছে। দেখুন এগুলো হচ্ছে সম্পূর্ণ মোম বাটিক, মোম বাটিকের ওড়না, মোম বাটিকের মধ্যে মোম তুলিও হয়। আমাদের কাছে কিন্তু সব ধরনের ওড়না আছে। ইমোতে মানে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ভিডিওগুলো আপনাদেরকে দেখাই দেব। প্রত্যেকটা ওড়না কিন্তু সম্পূর্ণ রং কষের একেবারে গ্যারান্টি আমরা দিয়ে দেই। দেখতে পাইতেছেন এগুলো কিন্তু সম্পূর্ণ কাটিং করি, আমরাই নিজেরা কাটিং করি, সব কিছু নিজেরাই করি। তো এই যে দেখুন, এইটা হচ্ছে মোমের মধ্যে তুলি করা, মোম তুলি। আমি ডিজাইনটা একটা আপনাদেরকে দেখাই, তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে পৌনে পাঁচ হাতের মোম বাটিকের ওড়না, মোম বাটিকের তুলি ওড়না। তো এটা খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা সম্পূর্ণ দশটা কালার আছে, দশটা কালারে হচ্ছে আপনার পেয়ে যাবেন। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, কুরিয়ার করে থাকি। আপনারা যারা ঘরে বসে ভিডিও দেখতেছেন তাদের জন্য কিন্তু একেবারে উপযোগী, মানে একেবারে সহজ হয়ে যাবে বিষয়টা। আপনারা ভিডিও দেখে যেগুলো পছন্দ হবে জাস্ট একটা করে স্ক্রিনশট নেবেন এবং আমাদের ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই ফোন নাম্বারে যোগাযোগ করলে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এক কালার যে ওড়নাগুলো, এগুলো কিন্তু অনেকগুলো ডিজাইন হয় এবং অনেকগুলো কালার হয়। এটা দেখুন, এটা হচ্ছে একেবারে স্যাম্পলের মধ্যে, এটাকে আমরা বিয়াল্লিশ জোড়া বলি, মানে স্টেপের মধ্যে বিয়াল্লিশটা স্টেপ আছে। তো এইগুলার হচ্ছে বিশটা করে কালার হয়। এগুলা সাড়ে চার হাত পৌনে পাঁচ হাত করে হচ্ছে আমরা কাটা করি। দেখতে খুব সুন্দর চমৎকার।